প্রিয় এলাকাবাসী, সালাম নেবেন, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আদাব ও শুভেচ্ছা। Khan medical hall and physiotherapy সেন্টারে, Khan medical hall and physiotherapy সেন্টারে নিয়মিত বাত ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস ও প্রতিবন্ধী রোগীদের ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়া হয়। আনন্দের খবর, দারুণ খবর, আপনাদের আস্থা ও বিশ্বাসের প্রতিষ্ঠান Khan medical hall and physiotherapy সেন্টারে বাত ব্যথা, স্ট্রোক সহ প্যারালাইসিস ও প্রতিবন্ধী রোগীদের নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়া হয়। ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করেন physiotherapist Mohammad Moazzem Hossain, physiotherapist Mohammad Moazzem Hossain, D P T Bogura, S M F Dhaka, F T Rajshahi medical college and হাসপাতাল রাজশাহী, বিভাগ physical medicine, chamber Khan medical hall ও ফিজিওথেরাপি সেন্টার, নাগরপুর বাজার, ইউনিয়ন পরিষদ, নাগরপুর, টাঙ্গাইল। রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। মনে রাখবেন, ফিজিওথেরাপিস্ট মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন রোগী দেখছেন প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত Khan medical hall and physiotherapy সেন্টারে। আপনার বাত ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস ও প্রতিবন্ধী রোগীদের সকল ধরনের ফিজিওথেরাপি দেয়া হয় Khan medical hall and physiotherapy সেন্টারে। অগ্রিম সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Khan medical hall and physiotherapy center, Nagarpur বাজার, ইউনিয়ন পরিষদ road, Nagarpur, Tangail. Mobile number zero one seven three eight five two double five nine five অথবা zero one six double four nine seven nine six zero two.